আপনি কোন পলিটেকনিক থেকে আমাদের Trust Automation Technology industrial training করার জন্য আসছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হবিগঞ্জ গভর্নমেন্ট পলিটেকনিক ইনস্টিটিউট থেকে আসছি।
আপনি কার মাধ্যমে শুনছেন আমাদের প্রতিষ্ঠানের কথা?
জি, আমি ফেসবুকে আপনাদের পেজে অনেকগুলো ভিডিও দেখছিলাম। দেন হচ্ছে আমাদের যে ইলেকট্রনিক ডিপার্টমেন্টের সিআই স্যার শাকিল স্যার, ওনার থেকে রেফারেন্স নিয়ে এখানে আসছি।
এখানে আসা। আচ্ছা আচ্ছা। আর আসার আগে আপনাদেরকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই অনুযায়ী আপনারা কতটুকু কাজ পাচ্ছেন?
তার থেকেও আল্লাহর রহমতে আরো ভালো পাইতেছি।
ভালো পাচ্ছেন। আপনারা এখন বর্তমানে কি কাজ করতেছেন এবং আগে কি কি কাজ শিখেছেন?
আমি আগে শিখছি হচ্ছে হাউস ওয়্যারিং শিখছি, মোটর কন্ট্রোলিং শিখছি, স্টার ডেল্টা রিভার্স ফরওয়ার্ড শিখছি। দেন হচ্ছে এখন পিএলসি শিখতেছি। পিএলসি মোটামুটি প্রায় 70% শিখা হয়েছে। দেন হচ্ছে এখন আবার লোগোর কাজ করতেছি, লোগো প্রোগ্রামের কাজ।
করতেছেন। কি মনে করতেছেন আপনি কতটুকু কাজ এখান থেকে শিখে নিতে পারবেন বা আপনাদের সাথে যারা আসছে তারা কতটুকু শিখতে পারছে?
এখন কথা হচ্ছে আমার স্ট্রাগলের উপর ডিপেন্ড করে সবকিছু।
রাইট,
আমি যদি ট্রাই করি, স্যারদের থেকে শিখি, আপনাদের থেকে মানে ফোর্স করি, তাইলে কি কিন্তু আমারটা আমার সুন্দরভাবে শিখতে পারতেছি।
শিখতে পারবেন,
যদি আমি গাফিলতি করি তাহলে কিন্তু আমি ওনারা স্যাররা যতই ফিডব্যাক দেখ আমি ভালো কিছু করতে পারবো না।
শেখা সম্ভব না। আপনি কি শিখে স্যাটিসফাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি মোটামুটি স্যাটিসফাই
আপনাকে দেখছি আপনি রেগুলার ক্লাসে আসেন, ক্লাস শেষ হয়ে গেলেও লং টাইম বসে থাকেন, ক্লাস করতেছেন, আপনার শেখার আগ্রহ অনেক। পিএলসি মনে করেন কি আপনি শিখে নিতে পারবেন এখান থেকে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আপনাদের পলিটেকনিক থেকে যারা পরবর্তীতে আসবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি আমাদের পলিটেকনিক হবিগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ছোট ভাই যারা আসবে তাদেরকে বলতেছি, তোমরা আসো, সমস্যা নাই, নিজেরা স্ট্রাগল করো, এখানে ভালো কিছু হবে ইনশাল্লাহ। হ্যাঁ, নিজেরা চেষ্টা করো।
আপনি শিখে তো স্যাটিসফাই?
হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড।
আপনারা তো শুনলেন যে হবিগঞ্জ পলিটেকনিকের ইলেকট্রিক্যাল স্টুডেন্ট তারা আমাদের Trust Automation Technology তে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করার জন্য আসছে। আমাদের একটাই লক্ষ্য, ছাত্রদেরকে দক্ষ হিসেবে তৈরি করা। আমরা ছাত্রদেরকে পার্সোনাল এক একটা কম্পিউটার দিয়ে থাকি পিএলসি শেখার জন্য এবং সবাইকে আলাদা আলাদা ইকুইপমেন্ট দিয়ে আমরা ট্রেনিং করিয়ে থাকি। যারা পরবর্তীতে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করে নিজেকে একদম দক্ষ ইঞ্জিনিয়ার হিসেবে তৈরি করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফেসবুক থেকে, আমাদের গ্রুপ থেকে স্টুডেন্টদের রিভিউ দেখে তারপর আমাদের প্রতিষ্ঠানে আসুন। ধন্যবাদ সবাইকে।